শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বাংলাদেশকে দখল করে নিয়ে নিয়েছিল ভারত দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে বিডিআর বিদ্রোহের সময়। সেটা আসলে বিডিআর বিদ্রোহ ছিল না, সেটা ছিল ভারতীয়দের একটা চক্রান্ত, বাংলাদেশ দখলের একটা অংশ। তারা বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশকে দখল করে নিয়ে নিতে চাইছিল এই ভারতীয়রা। তারা কিভাবে এই কাণ্ডটা ঘটাইছে? তারা একদিকে পিলখানার ভিতরে বাংলাদেশের আর্মিদেরকে হত্যা করছিল ভারতীয় কিছু খুনিরা, এবং অপরদিকে বাংলাদেশের সীমান্তরক্ষী যারা সীমান্ত রক্ষা করতেছিল বিডিআরেরা, তাদের ভিতরে এই খবর ছড়িয়ে দিয়েছিল যে বাংলাদেশের আর্মিরা আসতেছে তোমাদের উপর হামলা করার জন্য। এর ফলে কি হইতে হইতে পারতো যে বাংলাদেশের বিডিআরেরা সীমান্ত পাহারা বাদ দিয়ে সীমান্ত পাহারা বাদ দিয়ে বাংলাদেশের আর্মিদের সাথে যুদ্ধ করার জন্য বাংলাদেশের ভিতরে চলে যেত সীমান্ত ছেড়ে দিয়ে। আর বাংলাদেশে ভারতের বিএসএফ এবং ভারতীয় আর্মিরা সহজেই ঢুকে পড়তো বাংলাদেশের ভিতরে। এভাবেই তারা ওই সময় বাংলাদেশকে দখল করে নেওয়ার একটা চক্রান্তে লিপ্ত ছিল। আর এটা প্রমাণ হয়ে গেল যে কয়েকদিন আগে একজন বিডিআর সদস্য যখন সীমান্ত রক্ষার কাজ করছিলেন, সেই সময় তাদের মাঝে এই খবর পৌঁছে দেওয়া হয়েছিল যে বাংলাদেশের আর্মিরা তোমাদের উপর আক্রমণ করার জন্য আসতেছে। তিনি সেই খবর এখন প্রকাশ করেছেন। আর এটা দ্বারা প্রমাণ হয়ে গেল যে ভারতীয় আর্মিরা বাংলাদেশকে দখল করে নিতে চাইছিল এই কৌশলে। সুতরাং বুঝতেই পারছেন যে ভারতীয়দের কোনোভাবেই আর বিশ্বাস করা যায় না, ভারত রাষ্ট্রকে কোনোভাবেই আর বিশ্বাস করা যায় না। এরা হায়দ্রাবাদ দখল করে নিচ্ছে, সিকিম দখল করে নিচ্ছে, বাংলাদেশকেও দখল করে নিতে চাইছিল। এইভাবেই তারা সামনেও বাংলাদেশকে দখল করে নেওয়ার চক্রান্তে লিপ্ত থাকবে। তাই ভারতের সাথে সকল ধরনের সম্পর্ক আমাদের ছিন্ন করতে হবে। ভারতের ভারতকে আর কোনোভাবেই বন্ধু রাষ্ট্র ভাবা যায় না। তারা বন্ধুত্বের সুবাদে বাংলাদেশকে দখল নেওয়ার দখলে নেওয়ার পায়তারা করছিল। সুতরাং এটা একটা ইতিহাস ভিত্তিক শিক্ষা হয়ে গেল আমাদের যে ভারত কোনোভাবেই বাংলাদেশের বন্ধু রাষ্ট্র নয়। তারা মুখেই বলে যে ভারত সবসময় বাংলাদেশ বাংলাদেশের বন্ধুত্বের সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। আসলে এটা তাদের মৌখিক বুলি। তারা এর বিনিময়ে বাংলাদেশকে বাংলাদেশকে দখল নেওয়ার পায়তা দখলে নেওয়ার পায়তারা করে এবং বাংলাদেশকে সবসময় বাংলাদেশের বিরুদ্ধে সবসময় শত্রুতামূলক কাজটাই করে থাকে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকুক এই প্রত্যাশায় আমরা বলবো বিজয় বাংলাদেশ। আমরা আর বলবো না জয় বাংলা, কারণ ওটা হলো ভারতের স্লোগান। সবাই বলুন আমরা বঙ্গবন্ধু চাই না, আমরা চাই বাংলাদেশ বন্ধু, যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করবে। আল্লাহ হাফিজ, আসসালামু।